মর্তে শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি, সেই সঙ্গে লোডশেডিং। পুজোর আর একটা দিন বাকি। কর্মকর্তাদের তো মাথায় হাত, সব পরিশ্রম মাঠে মারা যাবে। আবহাওয়া অফিসের কর্তারাও ঝড় বৃষ্টির কারণ খুঁজে পাচ্ছে না। এদিকে বিদ্যুৎ দপ্তরে মন্ত্রীরা ঘন ঘন ফোন করছেন, লোডশেডিংয়ের কোনো কারণ কেউ খুঁজে পাচ্ছে না। কর্মচারীদেরও ঘুম খাওয়া সব বন্ধ। আপনারা শুনছেন গল্পদূতের আজকের নিবেদন কৈলাসে ই-মেল। গল্পটি লিখেছেন সিরাজুল ইসলাম। গল্পটি আমরা নিয়েছি সুনীল গঙ্গোপাধ্যায় সম্পাদিত নির্মল বুক এজেন্সি প্রকাশিত ছুটির মেলা বইটি থেকে। আজকের গল্প পাঠে আমি মাধব এবং অন্যান্য চরিত্রে স্বরূপ, সুমন, পমি এবং শিবম। শুনতে থাকুন কৈলাসে ই-মেল। গণেশ কাল থেকে মনমরা হয়ে বসে আছে। কার্তিক ভাবছে উপায় একটা নিশ্চয়ই বের হবে, না হলে তার বাবার নাম ভোলা মহেশ্বর কেন? লক্ষ্মী আর সরস্বতী দুই বোন তো মায়ের আঁচল ধরে কাঁদছে। হাজার হোক মামার বাড়ি বলে কথা, তাও বছরে একবার, আর সেটাই কিনা এবার বন্ধ। ইমেলটা এসেছে মর্ত থেকে কাল দুপুরে। প্রথমে আমল না দিলেও পরে অবশ্য ভেবেচিন্তে শিব সিদ্ধান্ত নিয়েছেন এবার ছেলে মেয়েদের মর্তে পাঠাবেন না। সন্ত্রাসবাদীদের ইমেল বলে কথা, কি কাণ্ডই না ওরা করছে আজকাল। তাছাড়া দুর্গার অস্ত্রগুলোও আদ্যিকালের, ল্যান্ডমাইন, ডিনামাইট, এ কে ফর্টি সেভেনের কাছে ওসব কি আর পাত্তা পাবে? কৈলাস জুড়ে একটা থমথমে ভাব। এদিকে মা দুর্গা তো ছেলে মেয়েদের সামাল দিতে হিমশিম খাচ্ছে। লক্ষ্মী আর সরস্বতী শাড়ি গয়না কিনে প্রস্তুত হয়ে আছে। কার্তিকের কুঁচি দেওয়া ধুতি, দুর্গার আলতা সিঁদুর আর নানা অলঙ্কারে ঘর ভরে আছে। দু মাস ধরে এসব জোগাড় করতে গিয়ে ছেলে মেয়েদের পড়াশোনা সব শিখেই উঠেছে, কিন্তু সব আনন্দে জল ঢেলে দিয়েছেন ভোলা মহেশ্বর। কিন্তু তারই বা আবার দোষ কি? সত্যি সত্যি যদি কোনো বিপদ ঘটে তবে ঝাড়ে বংশে সব শেষ।
সরস্বতীর হাঁস সেই সাত সকালে জলে নেমেছে, আর উঠছে না। গণেশের ইঁদুর তো খুদ কুড়ো মুখেই করছে না। কার্তিকের ময়ূর আর লক্ষ্মীর পেঁচা সেই কোন সকালে ডালে গিয়ে বসেছে, আর নামতেই চায় না। দুর্গার হয়েছে যত জ্বালা, ছেলে মেয়েদের বুঝিয়ে পারছেন না। কার্তিক এতক্ষণ চুপ করেই বসেছিল। সে বাবার হাবভাব দেখছিল, আর ধৈর্য ধরতে না পেরে রেগে মেগে বলল,
বাবা কেন ভোলা মহেশ্বর নাম নিয়ে বসে আছে? কোন দিন তো শুনবো সন্ত্রাসবাদীরা কৈলাসেও ল্যান্ডমাইন পুঁতে রেখেছে। সামান্য একটা ইমেল নিয়ে গোটা কৈলাস তোলপাড়, ভাবা যায়?
লক্ষ্মী বলল,
বাবার বুচ্চুকে আমরা ধরে ফেলেছি, এখন কি করে আমরা মুখ দেখাবো মর্তের মানুষের কাছে? সন্ত্রাসবাদীদের ভয়ে স্বয়ং মহাদেবও কুপোকাত।
সুর উঁচু করে গণেশ বলল,
হবে না কেন? সারাদিন তো নেশায় বুড় হয়ে থাকে, একবারও মর্তে খোঁজ খবর নিয়েছে? অসুররা এখন প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে, আর আমাদের বাবা সেই আদ্যিকালের লোহার জং ধরা ত্রিশূল নিয়ে হিম্মত দেখাতে ব্যস্ত।
নন্দী ভৃঙ্গি এসেছিল প্রস্তুতির খবর নিতে। দুর্গার মুখে সব শুনে তো তাদের মাথায় হাত। প্রভু তো ইমেলের কথা একবারও তাদের বলেনি। সরস্বতী বলল,
তোমরা বাবাকে বুঝিয়ে এর একটা বিহিত করো, না হলে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি সব ধুলোয় মিশে যাবে।
মুখ গম্ভীর করে নন্দী ভৃঙ্গি ফিরে গেল। ভোলা মহেশ্বর তখন কম্পিউটারে লগ ইন করে ইমেলটা আর একবার দেখে নিচ্ছেন। সত্যি সত্যি মর্ত থেকে ইমেলটা এসেছে, রীতিমতো হুমকি, ভাববার বিষয় বটে। নন্দী হাত জোর করে বলল,
স্যার, ম্যাডামের মুখে যা শুনলাম তা কি সত্যি?
মহেশ্বর বললেন, হ্যাঁ। ভৃঙ্গি বলল,
সে কি কথা স্যার?
মহেশ্বর একটা ঢোক গিলে বলল, উপায় আর কি, এবার ওদের মর্তে পাঠাবো না, একবার না গেলে কি হবে? নন্দী বলল,
সে কি কথা স্যার, মর্তে তো আপনার কদর কমে যাবে। আপনি কি না দেবাদিদেব মহাদেব, সামান্য সন্ত্রাসবাদীদের ভয়ে আপনি ছেলে মেয়ে মর্তে যাওয়া বন্ধ করে দেবেন?
মহেশ্বর বললেন, দেব, না দিয়ে উপায় কি? অসুরদের চক্রান্তের কথা তোমরা কি জানবে? ওরা বহুরূপী, আগে আমাকে ব্যাপারটা বুঝতে দাও।
নন্দী ভৃঙ্গি চলে যাচ্ছিল। মহেশ্বর ডাকলেন, শোনো, বিশ্বকর্মাকে একবার ডেকে দাও তো। যথাসময়ে বিশ্বকর্মা এলেন। মহেশ্বর তার সঙ্গে একান্তে আলোচনায় বসলেন, ইমেলটাও দেখালেন। বিশ্বকর্মা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, প্রভু, দুর্গা মায়ের অস্ত্রগুলোর পরিবর্তন দরকার। অসুররাই তো সন্ত্রাসবাদী নাম ধারণ করে মর্তে ছড়িয়ে পড়েছে। মহেশ্বর বললেন, বটে, তাহলে তাই করুন, না হলে আমাদের অস্তিত্ব বিপন্ন। বিশ্বকর্মা মহেশ্বরের আদেশ মাথায় নিয়ে বিদায় নিলেন। নন্দী ভৃঙ্গি পুনরায় ফিরে এসে বলল,
স্যার, এত ভাবনার কি আছে? আপনি তো ধ্যান যোগে জেনে নিতে পারবেন কারা কোথায় ল্যান্ডমাইন পেতে রেখেছে।
মহেশ্বর একটু ধমক দিয়ে বললেন, পারি বটে, কিন্তু।
কোনো কিন্তু নয় স্যার, দু মাস ধরে মর্তের মানুষ প্যান্ডেল তৈরিতে ব্যস্ত, কত কারুকার্য, আলোর কারসাজি তো আপনিও দেখেছেন। আহা, চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। তাছাড়া ওখানকার প্রকৃতিও মায়ের আগমনের প্রতীক্ষায় সেজে উঠেছে। আকাশে সাদা মেঘের ভেলা ভাসছে, নদীর পাড়ে সাদা কাশফুলের চামর দুলছে, শিউলি ফুলের মিষ্টি গন্ধে বাতাসেরও সে কি মাতামাতি।
সব শুনে শিব গেলেন ক্ষেপে। এত বড় বুকের পাটা সন্ত্রাসবাদীদের, মহাদেবের সঙ্গে মস্করা, দেখাচ্ছি মজা। এই বলে ভোলানাথ ডমরু বাজালেন। কেঁপে উঠল কৈলাস। নিমেষের মধ্যে কয়েক হাজার ভূত প্রেত মহাদেবের পায়ের কাছে এসে হুমড়ি খেয়ে পড়ল। তারাও ভয়ে থরহরি কম্প। মহেশ্বর আদেশ দিলেন, যা এখনই মর্তে গিয়ে সব লণ্ডভণ্ড করে দিয়ে আয়। এই নে মানচিত্র, ল্যান্ডমাইন, ডিনামাইট, একে ফর্টি সেভেন সব অকেজো করে দিয়ে আসবি। যেমনি আদেশ তেমনি কাজ। কয়েক হাজার ভূত প্রেত মর্তে এসে শুরু করলো তাদের অভিযান। মর্তে শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি, সেই সঙ্গে লোডশেডিং। পুজোর আর একটা দিন বাকি। কর্মকর্তাদের তো মাথায় হাত, সব পরিশ্রম মাঠে মারা যাবে। আবহাওয়া অফিসের কর্তারাও ঝড় বৃষ্টির কারণ খুঁজে পাচ্ছে না। এদিকে বিদ্যুৎ দপ্তরে মন্ত্রীরা ঘন ঘন ফোন করছেন, লোডশেডিংয়ের কোনো কারণ কেউ খুঁজে পাচ্ছে না। কর্মচারীদেরও ঘুম খাওয়া সব বন্ধ।
আজ পঞ্চমী, বৃষ্টির দাপট আর লোডশেডিংয়ের খামতি নেই। কুমোরটুলিতে এক হাঁটু জল জমে গেছে। কিভাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা যাবে তাই নিয়ে সবাই চিন্তায় পড়েছে। অনেক প্রতিমা ইতিমধ্যেই ভিজে গেছে। কেউ কেউ আবার পুজো বন্ধ করে দেবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কারণ দুর্যোগ কাটার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এমন সময় ভূতের সর্দার কৈলাসে ফিরে এসে মহেশ্বরকে বললেন,
সব ঠিকঠাক স্যার, অপারেশন শেষ, আর কোনো বিপদ নেই। তাছাড়া আমরা দলের সকলেই আগামী চার দিন মর্তেই থাকবো। এবার আপনি নিশ্চিন্ত হয়ে ওদের মর্তে পাঠাবার ব্যবস্থা করুন।
খুশি হয়ে মহেশ্বর ডমরু বাজাতে শুরু করলেন। নন্দী ভৃঙ্গি ছুটে এসে দেখল ভোলানাথ বেশ খোশ মেজাজে রয়েছেন। তাদের দেখে ডমরু থামিয়ে বললেন, এবার অন্তপুরে খবর দাও, দুর্গা ছেলে মেয়েদের নিয়ে যাত্রা শুরু করুক। যেমনি বলা অমনি ঝপাং করে মর্তে জ্বলে উঠল আলো। চারিদিকে হইচই শুরু হলো, ঝলমল করে উঠল মণ্ডপগুলি। পঞ্চমীর সন্ধ্যাতেই শহরের রাস্তায় মানুষের ঢল নামল। দেবীর বোধন হলো মহাসমারোহে। আকাশে তখন মেঘের চিহ্ন মাত্র নেই, তারার ফুল ফুটেছে থোকায় থোকায়। যারা ইতিমধ্যে পুজো বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল তারাও কুমোরটুলি থেকে প্রতিমা নিয়ে মণ্ডপের দিকে ফিরে যাচ্ছে আর সমবেত কণ্ঠে বলছে, বলো দুর্গা মাই কি জয়। গল্পটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। এরকম নানা স্বাদের গল্প আসছে গল্পদূত চ্যানেলে প্রতি শনিবার সন্ধ্যা সাতটায়। সেগুলো শুনতে থাকুন। পুজো ভালো কাটুক। শুভরাত্রি।